আজকে তোমাদের সাথে একটা অন্যরকম একটা ভ্লগ আমি আজকে শেয়ার করব। সেটা হচ্ছে যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
আমাদের তো গাড়ি এখান থেকে চালু করছি।
তো যেহেতু আমাদের সকলেরই মোটামুটি ছুটি থাকে, তো সেই কারণেই মানে যেহেতু তোমরা জানো আমি আসামে থাকি, তো আমরা সবাই মিলে যারা যে কজন এখানে বাঙালি আছি প্রত্যেকে আমরা এখানে ঠিক করলাম যে আমরা একটুখানি বগামাটি যাব পিকনিক করতে। তো সেটার জন্যই একদম সকাল সকাল উঠে রেডি হয়ে স্নান ধান সেরে নিয়েছি। আর প্লুটোকে অ্যাকচুয়ালি আমরা নিয়ে যেতে পারবো না অতটা দূরে, তো সেই কারণে ওকে বাড়িতে আমি খাইয়ে দাইয়ে একদম সুন্দরভাবে ওকে রেখে গেছি। আর ওর কোনো প্রবলেম হয় না, ও ভীষণ ভালো ছেলে, ও খুব সুন্দরভাবে থাকে। তো যেতে যেতে আরও সমস্ত রকমের কথা হবে এবং তোমাদেরকে বিভিন্ন জিনিস শেয়ার করব। এই আমাদের গাড়ি চলে এসেছে, এই যে সবাই রয়েছে মোটামুটি আমাদের সমস্ত, এই যে শুভেচ্ছা কলকাতা থেকে এসেছে সুদূর।
আছি ভালো, তুমি কেমন আছো?
এই যে সবাই মোটামুটি এখানে আরো আসবে কয়েকজন। আর আমাদের সব এখানে জিনিসপত্র সব গোছ গাছ সব করে নিয়েই ওখানে যাচ্ছি।
এই গরমে তো কোম্পানির জিন্সটা পরে পড়েছি। আরে হাফ প্যান্ট পরবো, এখান থেকে তো পরে যাবে হাফ প্যান্ট। ঠিক আছে, হয়ে যাবে, কোনো চাপ নেই।
আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, সবাই উঠে গেছে গাড়িতে। এই যে আমাদের সব থেকে ছোট্ট সদস্য মিষ্টি, আর আর এই যে সবাই চলে এসেছি, আমরা যাচ্ছি বগামাটি।
আমরা এরপরে নামলাম হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। তো রাস্তাতেই আমরা ঠিক করলাম যে আমরা ব্রেকফাস্ট করে নেব, তাই জন্য আমরা একদম গোরেশ্বরের কাছে গিয়েই ব্রেকফাস্টটা সারলাম। তো দোকানটা ভীষণ ছোট্টর মধ্যে খুব সুন্দর ছিল, একদম গরম গরম লুচি, তরকারি, মিষ্টি বেশ ভালো লেগেছিল। তো যাই হোক, আর সবাই মিলে যখন আমরা পিকনিক করতে যাই, একসাথে বসে খাওয়া দাওয়ার যে মজাটা, সেটার কিন্তু একটা আলাদা রকমই যেন একটা অনুভূতি। তো গরম লুচি, তরকারি, একটু একটু লঙ্কার আচারও ছিল, আর সাথে ছিল হচ্ছে রসগোল্লা। তো বেশ ভালো লেগেছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরেই আবার কিন্তু সামনের দিকে রওনা দিলাম। পিকনিক মানেই হচ্ছে কাঠের জালে রান্না করা, তো সেটার কিন্তু দারুণ মজা। তাই বগামাটি ঢোকার কিছুটা আগেই হচ্ছে একদম ওখানে কাঠ কিনতে পাওয়া যায়, সবাই একদম ওখান থেকে কাঠ কিনে কিন্তু বগামাটিতে যায়। তো আমরাও ওখান থেকে কাঠ কিনে একদম পৌঁছে গেলাম হচ্ছে বগামাটি পিকনিক স্পটে। তো এই জায়গাটা প্রচণ্ড সুন্দর, এখানের মানুষ জন সবাই এখানে পিকনিক করতে আসে, মজা করে। আর এখান থেকেই হচ্ছে ভুটান বর্ডারটা দেখা যায়। তো যে পাহাড়গুলো রয়েছে ওদিককার প্রত্যেকটাই হচ্ছে ভুটানের, এবং এখানে সন্ধেবেলা রাত্রিবেলাতে এখানে হাতি বেরোয়। তো এই জায়গাটা তো অপূর্ব সুন্দর। আর আজকের ভ্লগ এখানেই শেষ হবে, কারণ পরের ভ্লগে থাকবে কিন্তু আরও নতুন ইন্টারেস্টিং কিছু, তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে।